Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। মুর্শিদাবাদ জেলা থেকে আমি অনামিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে শরীরটা যেহেতু ভালো নেই, তো সেই জন্য একটু দেরি করেই আমি উঠেছি আর দেরি করেই কাজে হাত দিয়েছি। তো ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময় আর হচ্ছে কাজে হাত দিয়েছি সাড়ে সাতটার সময়। তো আমার বর বলল যে শরীর খারাপ করছে, চা করতে হবে না, আমি দোকানে খেয়ে নেবো, তুমি আস্তে আস্তে কাজ সারো। তো ও যেহেতু দোকানে চা খেয়ে নেবে, তো সেই জন্য আমি আস্তে মানে সাড়ে সাতটার দিকে কাজে হাত দিলাম। তো বাসন ধোয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে, নিচে ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। দিয়ে আবার উপরে চলে আসলাম উপরকার ঘরটা ঝাড় দিতে। তো উপরে ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে দেখো আমি রান্না করতে চলে এসেছি। আর চা খাওয়া হয়নি আজকে এখনও, তো অনেকটা যেহেতু দেরি হয়ে গিয়েছে, প্রায় সাড়ে আটটা বেজে গিয়েছে। তো সেই জন্য মেয়েকে ডাকলাম, ঘুম থেকে ও উঠলো, তো উঠে মুখ টুক ধুলো, দিয়ে ও ঠাকুরের বাসনগুলো ধুতে বসে গিয়েছে। আমি বললাম যে তাহলে তুই ঠাকুরের বাসনগুলো ধুয়ে ঘরটা মুছে নে, কারণ আমার শরীরটা খুবই খারাপ, তো তো সেই জন্য আমি বেশি কিছু পারলাম না করতে। তো আমি বললাম যে আমি চা করছি, চা করে ওই হাতেই ভাতটা বসিয়ে দেবো, কারণ ওর আবার দশটার দিকে পড়া আছে, পড়তে যাবে, তো না খেয়ে তো আর পড়তে পাঠানো যাবে না। তো ও চা করে ওই হাতেই ভাতটা বসিয়ে দেবো। তো এখন আমি দেখো একটু চা করে নিচ্ছি, চা খাবো, চা খেয়ে ভাত বসিয়ে দেবো। আর আজকে বেশি কিছু রান্না করব না, তো কী রান্না বান্না করব অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, কী রান্না করব। তো দেখা যাক কী রান্না করি, এখনও কিছু সিদ্ধান্ত নিইনি যে কী রান্না করব। সবজির ডালিটা নিয়ে এসে রেখে দিলাম, তো দেখা যাক কী রান্না করব। তো মেয়েকে, মেয়ের যেহেতু টিউশন আছে, তো সেই জন্যই আরও আঁকাবাঁকি করে রান্নাটা বসাতে হলো, না হলে আমার শরীর ভালো করছিল না, একটু ইচ্ছা করছে না যে রান্নাবান্না করি। তো যাই হোক বন্ধুরা, দেখো ভাতটা তো বসিয়ে দিলাম, আর আমি চাটা এখন ছেঁকে নেবো। চাটা ছেঁকে এখন এক সাইডে রেখে দেবো, দিয়ে চালটা আগে ধুয়ে দিব, তারপরে গিয়ে চা খাবো। কারণ নটা ধরো বেজেই গিয়েছে, মেয়ে দশটার দিকে পড়তে যাবে। তো খুব তাড়াতাড়ি করে করছি যে অন্ততপক্ষে আলু সেদ্ধ ভাতটা যেন খেয়ে যেতে পারে, তারপরেও আমি আস্তে আস্তে তখন তরকারিগুলো রান্না করব। তো আমি ভাতের মধ্যে দুটো আলু আর আলু সেদ্ধ দিয়ে দেবো, আর চালটা এখন ধুয়ে নিচ্ছি, চালটা ধুয়ে দিয়ে দেবো, তারপরে চা খাবো। তো মেয়ে আছে নিচে, তো মেয়েকে একবার ডাকলাম যে আয় ওপরে, চাটাগুলো খেয়ে যা, না হলে ঠান্ডা হয়ে যাবে। তো ও বললো যে আমি আসছি, ঘর মুছছি।
পুরো নটা বেজে গেছে।
নে ধর ধর ধর, পুরো দশটায় পড়া, স্নান করে নেবো। কটা দেবো? হুম, বিছানা তোলা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, চান করে নেবো, বেশি জল ঢালবা না খাইয়ে। তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি দেখো উপরে ঘরে একটু শুয়েছি, কিছু ভালো লাগছে না জানো, শরীরটা খারাপ করছে, দিয়ে কাজ কামে মন বসছে না, কিন্তু তবুও অনেক কাজ এগিয়ে নিয়েছি, শুধু বাসনটা ধুতে বাকি আছে। হচ্ছে তোমার যেখানে রান্না করলাম রান্নার উনুনটা মুছে নিলাম, জায়গাটা ভালো করে সব ধুয়ে মুছে নিয়েছি, দিয়ে একটু শুলাম, ভালো লাগছে না কিছু। নিচের ঘরে মেয়ে হচ্ছে টিভি দেখছে, ও টিউশন পড়ে এসেছে পৌনে বারোটার দিকে, দিয়ে ও হচ্ছে একটু টিভি দেখছে, আর আমি এখানে চুপচাপ একটু বসে বসে ফোন ঘাঁটছিলাম, সরি বসে বসে না শুয়ে শুয়ে ফোনটা ঘাঁটছিলাম। তো এখন নিচে যাব, আর কি রান্না বান্না করলাম চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো দেখো বন্ধুরা, ঘরে এসে দেখছি মেয়ে ঘুমিয়ে পড়েছে। দেখো এদিকে টিভি চলছে, আর টিভি দেখতে দেখতে দেখো ঘুমিয়ে পড়েছে। আর আমার মেয়ে কি দেখে দেখো, এই যে কার্টুন, ঠিক আছে, দিয়ে দেখো ঘুমিয়ে পড়েছে।
কি রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এ দেখো এই হচ্ছে একটা ছ্যাঁচড়া তরকারি, মানে যে পালং শীষ চচ্চড়ি বলে না, তো সব কিছু দিয়ে বিট গাজর আলু বেগুন সব দেওয়া আছে, মটরশুঁটি, তারপরে এই হচ্ছে ডাল, আর এই দেখো টমেটোর চাটনি, আর এই যে তেতো শুক্তো করেছি, আর এখানে ভাত, মানে হাঁড়িটা নামিয়ে নিয়েছি ভাতগুলো গামলায়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো এখন একটু চা বানাবো, চা খাবো, আর চা খেয়ে টেয়ে আজকে আমরা তিনজনের জন্য তিনটে এগরোল বানাবো একদম দোকানের মতো করে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এগরোল রেডি, এখন আমরা এগরোলটা খাই, খেয়ে দেখি কেমন লাগছে খেতে। ভালো লাগছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে তো দুপুরবেলায় চাটনি করেছিলাম, তো আমার মেয়ের ভীষণ পছন্দ হয়েছে চাটনিটা। আর হচ্ছে মেয়ের বাবাও বলছে যে খুব ভালো হয়েছে, এইভাবে চাটনি রান্না করলে তো কত সুন্দর লাগে খেতে। তো যাই হোক, রাত্রিবেলাতে আজকে আমরা কেউ রুটি খাইনি, ভাত খেলাম, অনেকটা ভাত থেকে গিয়েছিল। আর মেয়েকে ভাত দিইনি, পরোটা ভেজেছিলাম, পরোটা খেলো মেয়ে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.